ওই পাশে হচ্ছে আপনার সুইমিং পুল। এই চলে গেল ভাই, কি গরিব অবস্থা। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়, আর এখন আমরা ঢুকবো, এখন ঢোকার জন্য টিকিট নিতে হবে। তো এই হচ্ছে টিকিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। ব্র্যান্ড নিউ আনাদার ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সো আজকে অনেকদিন পরে আবার ট্যুর দিচ্ছি, সব ব্রিক ব্রাদাররা মিলে ট্যুর দিচ্ছি। ট্যুরটা হচ্ছে নাটোরের, আপনারা তো নিশ্চয়ই জানেন হয়তোবা, নাটোরের নতুন একটা পার্ক হয়েছে গ্রিন ভ্যালি। সো ওইটাই মূলত দেখতে যাওয়া। তো কাদিরাবাদ সেনানিবাস সামনের দিকে, আর বাম দিক থেকে আপনার গ্রিন গ্রিন ভ্যালি। কি অবস্থা, হ্যাঁ নাচতে নাচতে তারা যাচ্ছে, দেখুন কি যে পায়ের আল্লাহ ভালো জানে। আমরা চলে আসলাম একবারে গ্রিন ভ্যালিতে। দেখতে পাচ্ছেন যে কত দূর, মানে ঢোকা তো দূরের কথা, কত দূর মানে কয়েক কিলো, কয়েক কিলো লোকজন, কয়েক কিলো লোকজন, মানে লোকজন নাই, মানে কিভাবে যাচ্ছে, বাপ রে বাপ, মানে এত লোকজন। আর বিশেষ করে আজকে ছুটির দিন, এই কারণে লোকজনের অভাব নাই। দেখুন কেউ পিক আপ, কেউ বাস, কেউ ভ্যান, কেউ আবার মানে বাস দূরে থাকার কারণে কেউ আবার হেঁটে হেঁটে যাচ্ছে, মানে লোকের অভাব নেই, এত লোক। তো ফাইনালি আমরা চলে আসলাম গ্রিন ভ্যালিতে। তো এখানে গ্রিন ভ্যালি পার্কিং গ্যারেজ, কোনটা গ্যারেজ তো এটা না, এটা হলো কার পার্কিং।
আমরা গ্রিন ভ্যালি গেটের কাছে অলরেডি চলে এসেছি। দেখতে পাচ্ছেন অনেক বাস, অটো এবং বাইকের সমাগম, কারণ গেটে ঢোকার জন্য এন্ট্রি ফির জন্য একটি ছোট্ট টোকেন নিতে হয়, আর গ্যারেজের জন্য একটা টোকেন নিতে হয়। সো গ্যারেজের জন্য আমাদের বাইক পার্কিংয়ের জন্য বিশ টাকা করে নেওয়া হয়েছে, আর দুইটা করে আপনাকে টোকেন দিবে, একটা বাইকে রাখবেন আর একটা নিজের কাছে রাখবেন। ঢুকে হাতের ডান দিকে আপনাদের বাইক গ্যারেজটি। আর এই গ্যারেজে রাখাও আর কি রিস্ক, কারণ এরা খুব ভালোভাবে যত্নার্থী করে না বাইকের। সো আপনারা পার্সোনালভাবে তালা নিয়ে যাবেন।
তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে কতটা ভিড়, আর এখন আমরা ঢুকবো, এখন ঢোকার জন্য টিকিট নিতে হবে। তো এই হচ্ছে টিকিট, চারটা টিকিট, চারটা টিকিট নিয়ে আমরা এখন প্রবেশ করবো ভাই।
ভিতরে প্রবেশের পরে একটি প্যানেল দেখতে পেলাম। এই প্যানেলটি যারা স্কুল এবং কলেজ থেকে যারা এখানে পিকনিকে আসে তারা এই প্যানেলটি ভাড়া নেয়। সো এখানে ছোটো বাচ্চাদের অসংখ্য রাইড রয়েছে, এই যে যেমন একটা ছোট্ট ট্রেন, মিনি রোলার কোস্টার, এছাড়াও রয়েছে কেজি কার ছোটদের জন্য। সো এখানে ছোট বাচ্চারা বেশি এনজয় করবে, কারণ এখানে ছোট বাচ্চাদের রাইড, অসংখ্য রাইড রয়েছে। আর এখানে বড়দেরও রাইড রয়েছে, বাট ছোট বাচ্চাদের রাইডগুলো বেশি রয়েছে। সো আপনাদের বাসায় যাদের ছোট বাচ্চা আছে তারা একবার হলেও এখানে ঘুরে দেখাবেন।
বাট ফ্যান্টাসিতে যারা গিয়েছেন কখনো, বাট ফ্যান্টাসির মতনই কিছু কিছু রাইড আছে, বাট রাইডগুলো মানে খুবই মানে ছোট এবং সংকীর্ণ রাইড।
ভিতরে তাদের একটা রেস্টুরেন্ট, কারণ তারা ভিতরে অন্য কাউকে রেস্টুরেন্ট করতে দেয়নি এজন্যই যে তাদের ব্যবসা খারাপ হয়ে যাবে। আর ভিতরে হিউজ পরিমাণের দাম কিন্তু রেস্টুরেন্টে। আর আপনারা চাইলে অবশ্যই বাইরে থেকে খাবার নিয়ে আসতে পারেন। আবার এখানে সকাল সকাল ঘোরা শেষ হয়ে গেলে আপনারা বাইরে যায় দুটা তিনটার দিকেও খাবার খেতে পারেন। সো আমি সাজেশন করব এখানে খাওয়া না খাওয়াটাই ঠিক হবে। আপনারা যেই পাহাড়টি দেখতে পাচ্ছেন এটা আসলে একটা ভূতের বাড়ি, আর বাইরে দিয়ে ফটো সেশন করার জন্য জায়গা রয়েছে। সো আমরা এখন ভূতের বাড়িতে যাওয়ার জন্য টিকিট নিলাম, বাট আমরা ভূতের বাড়িতে যাইতে পারলাম না, কারণ তিরিশ মিনিট দাঁড়ায় থাকার পরও দেখলাম সামনে একশো জন আরও দাঁড়ায় আছে। আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদের কারণে লাইন থেকে বের হয়ে আসতে বাধ্য হলাম। সো লাইন থেকে বের হয়ে আসার পরে কৃত্রিম ঝর্ণার কাছে গেলাম, আর ঝর্ণার সামনে বড় বড় পাথরগুলোর কারণে ঝর্ণার সৌন্দর্য আরও অনেক ফুটিয়ে রয়েছে। সো ঝর্ণার ভিতর দিয়ে একটা ট্রেনের রাস্তাও রয়েছে। সো দেখতে পাবেন, এই যে দেখুন একটা ট্রেন যাচ্ছে ঝর্ণার ভিতর দিক দিয়ে। আর পাশে একটা লেক রয়েছে, এই লেকে আপনারা বোট চালাতে পারবেন। একশো থেকে দেড়শো টাকা টিকিট কেটে প্রায় এক দেড় ঘন্টা বোট চালাতে পারবেন, বাট সিরিয়াল পাওয়াটাই অনেক কষ্টসাধ্য। ওভারঅল সব দিক থেকে ভালো আছে।
দেন আমরা যাচ্ছি ঝুলন্ত ব্রিজ, ঝুলন্ত ব্রিজে উঠছি। এই যে দেখুন ঝুলন্ত ব্রিজে কত লোক। সো ঝুলন্ত ব্রিজ পার হয়ে আমরা এখন যাব।
হয়ে আমরা চলে আসলাম এক ছাউনির নিচে। বাট এখানে অনেক ছাউনি রয়েছে, যারা দূর দূরান্ত থেকে বিভিন্ন পর্যটকরা আসে এখানে, তারা এসে এখানে রান্নাবাড়ি করে এখানে খাওয়া দাওয়া করে সবাই একসাথে মিলে। আর এই লেকটা তো আপনাদের আগেই দেখাইছি। আর লেকটার পাশ দিয়ে সব রাস্তা, আর লেকটা অনেক সুন্দর। এখানে একটি দোকান, একটি মাত্র দোকান রয়েছে। এই দোকানে দেখুন কত পরিমাণের ভিড়। তাদের ব্যবসার পলিসিটাও অনেক সুন্দর, মানে সব কিছুই তাদের একটা একটা দোকান, একটা মাত্র তাদের হচ্ছে রেস্টুরেন্ট। সো এটা হচ্ছে আপনাদের মেন, যেটা আপনারা মানে আমরা যারা ইয়ং যারা তাদের তাদের জন্য এটা, কারণ এটা হচ্ছে সুইমিং পুল। আর এই সুইমিং পুলে আসলে অনেক মজার। এখানে সুইমিং পুলের ভিতরে অনেক সুন্দর, মানে অনেক বিশাল বড় সুইমিং পুল, তারপরও যে মানে জায়গা নাই মানে বললেই চলে। আর সুইমিং পুলের চারিদিক দিয়ে আপনার ছোট্ট লেক, আর এই লেকের ভিতরে আপনার সবসময় স্পিড বোট অনবরত চলাচল করতেছে। দুই তিনটা স্পিড বোট আছে এখানে। আর এই স্পিড বোটগুলো দেখুন, এখানে এক দেড়শো টাকা হলেই আপনি চড়তে পারবেন এই স্পিড বোটে। আর এই হচ্ছে আপনাদের দেখাবো না হয় না তো তা। সো এটা দেখুন, এটা হলো এখন ভিতর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে সুইমিং পুলের ভিতরে তারা কেমনভাবে এবং কত লোকজন। দেখুন একবার যে সবসময় ডিজে চলতেছে অনবরত এখানে, আর ভিতরে প্রচুর লোকজন, মানে ঢোকার আর বাইরে সিরিয়াল দেখে আমার ভিতরে ঢোকার ইচ্ছাটা দূর হয়েছে। সো নেক্সট কোনো একদিন অবশ্যই অবশ্যই আপনাদের আমি এই সব কিছুর রাইডের রিভিউ আপনাদের অবশ্যই দেখাবো।
যখন মানে ছুটির দিন ছাড়া অবশ্যই যাবেন আপনারা, কারণ ছুটির দিনে সবচাইতে ভিড় বেশি হয় এখানে। আর নর্মাল ডেতে গেলে আপনারা একটু হলেও ফাঁকা পাবেন, বাট ভিড় হবেই কিন্তু একটু হলেও ফাঁকা পাবেন। আর আমিও কোনো একদিন এই নর্মাল ডেতে যাওয়ার কারণে আপনাদের দেখাবো। সো এখন নতুন একটা রাইড চালু হয়েছে, যেটা হচ্ছে আপনার ড্রিম ড্রিম ফরেস্ট। আর এই ড্রিম ফরেস্টে সব কিছু কৃত্রিম। আপনাদের এখানে যদি ছবি তোলার জন্য হলে এখানে আপনাদের যাইতে হবে, কারণ এখানে সব কিছু প্রাকৃতিক, প্রাকৃতিক না, সব কিছু হচ্ছে কৃত্রিম ঝর্ণা। আর এখানে মূলত পাশ দিয়ে চিড়িয়াখানাও বানাইছে নতুন, I mean অল্প অল্প সব কিছুই পশু পাখি আছে, বাট ওরকম কিছু নাই, মানে নতুন উদ্বোধন করেছে এই ড্রিম ফরেস্টটা। সো আমি বড় ভাইদের ছবি তুলে দিলাম, দিয়ে এখন দেখুন অনেক সুন্দর রাস্তাটা, রাস্তার পাশ দিয়ে এখানে ছোট ছোট লেক তৈরি করেছে। আর এখানে বেশ কয়েকটা ঝর্ণা রয়েছে, কৃত্রিম ঝর্ণা। ওভারঅল অনেক সুন্দর জায়গাটা। আপনারা চাইলে একদিন হলেও এখানে ফ্যামিলি সহ বা আপনি নিজে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর ছবি তোলার জায়গা রয়েছে। আর আপনারা যারা আমার চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটি বাজিয়ে রাখবেন। সো আপনাদের জন্য নেক্সট কোনো একদিন অবশ্যই আমি গ্রিন ভ্যালিতে নিয়ে আসবো এবং ফুল ফিল রিভিউ আপনাদের দেখানোর চেষ্টা করব। সো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে নেক্সট কোনো একদিন আবারও নতুন ভিডিওতে।